হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার তাবিয়ত খুবই খারাপ, মানে অসুস্থ। আর আমি এখন ভিডিও আপলোড করে যাচ্ছি, কিন্তু সময় মতো ভিডিও আপলোড করতে হয়, তো এই কারণে আমি এখন বিছানা থেকে উঠছি। অলরেডি একটু পর সূর্য ডুবে যাবে। তো বন্ধুরা, এটার নাম হচ্ছে ললুকুয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিদেশি কুকুর, আপনারা ভালো করে দেখেন। আর এ দুইটা হচ্ছে দেশি কুকুর। कैसे हो? ও আচ্ছা, বড়িয়া। আর গাইস, আপনারা কি কাঁঠাল খেতে চান? তো দেখুন এখানে কাঁঠাল পাকনা রাখা আছে। অলরেডি তিনটা পাড়া হয়েছে, সেটা খাওয়া শেষ। আর গাছে কয়েকটা আছে। কাঁঠালের দিন তো এখন শেষ হয়ে যাচ্ছে, বাট আমাদের এখানে, আমার এখানে এখন আছে আপাতত। যদি আপনারা খেতে চান তাহলে আসতে পারেন।
আর গাইস, আজকে আমার বাচ্চা কাচ্চাগুলো একটু তাড়াতাড়ি আসছে, তো একটু ভালো হলো।
আর গাইস, আজকে গোসল করা হয়নি, কারণ অসুস্থ ছিলাম, এই কারণে গোসল করতে পারছি না। আর অসুস্থ হলেও কি করব, গরুগুলোকে এখন নিয়ে আসছি। আর এখন বৃষ্টি দিতেছে, আর এই কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কখন থামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যদি এরকম হয় তাহলে গ্রামের মানুষ ধান শুকাবে কোথায়? ধান যদি শুকাতে না পারে তাহলে কিভাবে ভাত খাবে? চিন্তা করে দেখুন মানুষের কি অবস্থা হতে পারে। শুধু আপনারা দেখতে পাচ্ছেন এ যে মেঘগুলা কিভাবে উড়তেছে, দেখুন শুধু মেঘ আর মেঘ, পুরো আকাশ কালো অন্ধকার হয়ে গেছে। আর গাইস, এখন অলরেডি ছয়টা তিরিশ পিএম বেজে গেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ হই। তো ধন্যবাদ সবাইকে।